السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: ولقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال النبي صلى الله عليه وسلم: إنما أنا بعثت معلما لأتمم مكارم الأخلاق. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত রবিউল আখির বা রবিউস সানি মাসের আজকে দ্বিতীয় জুমার দিন, 10 তারিখ, জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে বসে নামাজের অপেক্ষায় থাকার তৌফিক দান করেছে। বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আহসানে তাকবীম হিসাবে। কোরআনুল করিমে আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আহসানে তাকবীম। আহসান মানে হইল অতি উত্তম, আর তাকবীম এ শব্দের অর্থ হলো মজবুত।
মানুষের সৃষ্টির ব্যাপারে আল্লাহ দুইটি কথা উল্লেখ করেছেন। একটি হলো অতি উত্তম অবয়বে, আরেকটি হলো মজবুত কাঠামো দিয়ে। এত মজবুত কাঠামো দিয়ে আল্লাহ পাক অন্য কোন সৃষ্টিকে সৃজন করেন নাই। সুবহানাল্লাহ। মানুষের এই সৃষ্টি, এইটা একটা হলো বাহ্যিক দৃষ্টিতে, আরেকটি হলো আভ্যন্তরীণ দৃষ্টি। অর্থাৎ মানুষের সৃষ্টি দুইটি উপাদানের, দুই ধরনের উপাদানের সমন্বয়ে সৃষ্টি। এক ধরনের উপাদান হলো বাহ্যিক, জাহেরি, যেটা বাহিরের আবরণের সাথে সম্পৃক্ত, অর্থাৎ রক্ত, গোশত, হাড্ডি এগুলোর সাথে সম্পৃক্ত কিছু উপাদান। আর মানুষের ভিতরে আল্লাহ পাক আরেকটি কাঠামো দিয়েছেন, যে কাঠামোকে বলা হয় রূহ, আত্মা, জীবন, প্রাণ। এই যে মানুষের ভিতরে জীবন, আত্মা, প্রাণ, রূহ, এই কাঠামোটা ভিন্ন আরেকটি উপাদানে তৈরি। মানুষের বাহিরের যে কাঠামো তথা রক্তগোস্ত হাড্ডির কাঠামো, এটা চারটি উপাদানে গঠিত। একটি উপাদানের নাম হলো পানি, আরেকটি উপাদানের নাম হলো আগুন, আরেকটি উপাদানের নাম হলো মাটি, আরেকটি উপাদানের নাম হলো বাতাস। এই চারটি উপাদান মানুষের বাহ্যিক কাঠামোর উপাদান। অর্থাৎ মানুষের যে রক্তগোস্ত হাড্ডি, এগুলো চারটি উপাদানে গঠিত হয়েছে। সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ওলামাউল আসরার, যে সমস্ত ওলামাগণ রহস্যভেদী আলেম, তত্ত্বজ্ঞানের অধিকারী আলেম, তারা এই চারটির নামকরণ করেছেন ফার্সি ভাষায় আব ও আতশ খাক ও বাদ। আব মানে পানি, আতশ মানে আগুন। এই জন্য আমরা বলি আতশবাজি। এই যে পূজার ভিতরে যারা এরকম পটকা ফুটিয়েছে, আগুনের ফুলকি আকাশে উড়িয়েছে, এগুলোকে বলে আতশবাজি। এটা ফার্সি শব্দ। আতশ মানে আগুন, আর বাজি মানে খেলা ধরা, বাজিগার মানে খেলোয়াড় বা জাদুকর।
তা আতশবাজ যে নাকি আগুন দিয়ে খেলা দেখায়। তো যাই হোক, এই চারটি উপাদানকে ফার্সি ভাষায় বলে আব ও আতশ খাক ও বাদ। আব পানি, আতশ আগুন, খাক মাটি, বাদ হাওয়া অর্থাৎ বাতাস। এই চারটি উপাদান হলো মানুষের শরীরের বাহ্যিক কাঠামোর উপাদান। এই জন্য আপনারা খেয়াল করলে দেখবেন মানুষের শরীরে পানি আছে। এই পানি চোখের ভিতর থেকে নির্গত হয়, অশ্রু হিসাবে প্রবাহিত হয়, নাক দিয়ে প্রবাহিত হয়, মুখ দিয়ে লালা আকারে থুতু আকারে প্রবাহিত হয়, শরীর দিয়ে ঘাম আকারে প্রবাহিত হয় এবং প্রস্রাব আকারে লজ্জাস্থান থেকে প্রবাহিত হয়। অর্থাৎ মানুষ তার কাঠামোগত দৃষ্টিতে সৃষ্টির একটি উপাদান হলো পানি। কোরআনুল কারিমে আল্লাহ পাক কথা বলেছেন যে আমি সবকিছুকে পানিতে সৃষ্টি করেছি। আরেক জায়গায় বলেছেন মিম্মা ইন মাহিন, তুচ্ছ পানি থেকে সৃষ্টি করেছি। এই জন্য পানি ছাড়া জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না। মানুষের অস্তিত্ব যেখানে, পানি সেখানে থাকবেই। এই পানির একটা স্বভাব হইল নিচের দিকে গড়িয়ে পড়া। আপনি পানি যেখানেই ছেড়ে দিবেন সে উঁচু জায়গা থেকে নিচুতে নেমে আসবে। পানির এটা একটা ধর্ম, পানির এটা একটা স্বভাব। পানির আর একটা স্বভাব হইল পানি তার সামনের বস্তুকে তীব্র স্রোতে ধাক্কায় ভেঙে চুরমার করে দিতে পারে। এই জন্য নদীর পানি গ্রামকে গ্রাম ধ্বংস করে দেয়। পানি তার বাদ দিলে পরে সে অবস্থান করে, আর পানির ভিতরে প্রচণ্ড ক্ষিপ্রতা, প্রচণ্ড জোশ এবং শক্তি যখন সৃষ্টি হয় তখন পানি তার সামনের বাধাকে ভেঙে শেষ করে দেয়। পানির আর একটা স্বভাব হইল সে আগুনকে নিভিয়ে দেয়। পানির আরেকটি স্বভাব হইল এটা মানুষের পিপাসা নিবারণ করে। শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীর জন্য পানি অপরিহার্য। গাছ বলেন, পশু পাখি বলেন, লতাপাতা বলেন, মানুষ বলেন, পানি ছাড়া মানুষের গতি নাই, সৃষ্টির গতি নাই। ওলামায়ে কেরাম লিখেছেন পানির ভিতরে মোটামুটি তিনটি বৈশিষ্ট্য। একটি বৈশিষ্ট্য হলো পানি নিচের দিকে গড়িয়ে যায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো পানি তার বাধাকে প্রচণ্ড শক্তি দিয়ে ভেঙে দিতে পারে। আরেকটি শক্তি হলো পানি আগুনকে নিভিয়ে দিতে পারে।
যেহেতু মানুষের ভিতরে এই পানির উপাদান রয়েছে, মানুষকে পানির দ্বারা সৃষ্টি করা হয়েছে, এ কারণে পানির সাথে সংশ্লিষ্ট মানুষের কিছু স্বভাব আল্লাহ মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এটা পানির কারণে মানুষের এই স্বভাব। এই জন্য নম্রতা এটা একটা মানুষের স্বভাব। যেহেতু পানি নিচের দিকে গড়িয়ে যায়, পানি নিচুকে গ্রহণ করে, এই জন্য যে মানুষ নিজেকে নিচু করে নিল, অর্থাৎ নিজেকে ছোট ভাবল, নিজেকে নিচু মনে করল, নিজেকে অপরের চাইতে তুচ্ছ মনে করল, এ মানুষটা তার মূল স্বভাবের কাজটা করল। কোনো মানুষ যদি সে নিজেকে ছোট মনে না করে, তুচ্ছ মনে না করে, নিচু মনে না করে অপরের চাইতে, তাহলে মানুষ তার সৃষ্টির সঙ্গে গাদ্দারি করবে। এজন্য মানুষের একটি স্বভাব হইল নিজেকে তুচ্ছ মনে করা, নিজেকে নিচু মনে করা। এই স্বভাবটা মানুষকে সৌন্দর্যমণ্ডিত করে, মানুষকে সুশোভিত করে, পল্লবিত করে, মানুষকে বিনয়ী করে। যখন মানুষ এই বিনয়ের স্বভাবটা ছেড়ে দেয়, তখন সে তার সৃষ্টির সঙ্গে গাদ্দারি করে। এই জন্য হাদিস শরীফে আছে, কাতরাতান, দুইটি পানির ফোঁটা, একটি হলো চোখের পানির ফোঁটা, আরেকটি হলো রক্তের ফোঁটা। রক্ত এটাও এক ধরনের পানি। কোনো মানুষ যদি আল্লাহর জন্য নিজের কৃতকর্মের কারণে, অপরাধের কারণে, গুনাহের কারণে এক ফোঁটা চোখের পানি ফেলে, হাদিস শরীফে আছে, আসমান জমিন বরাবর গুনাহ যদি কেউ করে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি কেউ করে, এক ফোঁটা চোখের পানি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে ছাড়বে। এক ফোঁটা পানি তার সারা জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিবে। পানি ছাড়া গাছ হয় না। এই জন্য মানুষের সৃষ্টির ভিতরে যেহেতু পানির উপাদান রয়েছে, এ কারণে মানুষের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো আল্লাহর জন্য অশ্রু বিসর্জন করা, আল্লাহর জন্য চোখের পানি বের করা। নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, হজ করা যেমন ইবাদত, যাকাত দেওয়া যেমন ইবাদত, আল্লাহর সামনে এই পানির উপাদানকে আল্লাহর সামনে প্রবাহিত করা, আল্লাহর জন্য চোখের পানি ফেলা, এটা একটা ইবাদত। যেখানে চোখের পানি হবে সেখানে দিন জিন্দা হবে। এই জন্য হাদিস শরীফে আছে, তোমরা মজলুমের আহাজারি থেকে রক্ষা করো নিজেকে। আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কষ্ট পেয়ে কেউ যেন চোখের পানি না ফেলে।
বান্দার চোখের পানি আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো বাধা সৃষ্টি করতে পারে না। যখন মানুষ সেজদায় পড়ে যায় আর চোখের পানি ফেলে দেয়, তখন বান্দার সাথে আর আল্লাহর সাথে তার কোনো প্রাচীর থাকে না। এই জন্য আল্লাহ পাকের একটি বিধান হলো, আল্লাহ ইমানদার আর কাফের দেখবে না, জালেম আর মজলুম দেখবে। মজলুম যদি অত্যাচারিত যদি কাফের হয়, গুনাহগার হয়, আর সে যদি অত্যাচারিত হয়, মজলুম হয়, আর একজন জালেম অত্যাচারী সে যদি ইমানদার হয়, মুসলমান হয়, আল্লাহ মুসলমানের পক্ষ অবলম্বন করবেন না, আল্লাহ পাক মজলুমের পক্ষ অবলম্বন করবেন। এই জন্য হাদিস শরীফে আছে, ইত্তাকুল মাজালিম, তোমরা মজলুমের চোখের পানি থেকে বাঁচো, জুলুম থেকে বাঁচো, জুলুম না করার থেকে নিজেকে রক্ষা করো, তোমার দ্বারা কেউ যেন জুলুমের শিকার না হয়। এই জন্য মানুষের শরীরের একটি গুরুত্বপূর্ণ উপাদান পানি, আর এই পানির একটি গুরুত্বপূর্ণ ইবাদত হইল আল্লাহর সামনে চোখের পানি ফেলা। মানুষের উপাদানের ভিতরে পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান। পানির স্বভাব হইল নিচের দিকে নামা। এই জন্য মানুষের স্বভাবের উত্তম স্বভাব হইল নিজেকে নিচু মনে করা, নিজেকে ছোট মনে করা, নিজেকে অপরের চাইতে তুচ্ছ জ্ঞান করা। পানি আগুনকে নিভিয়ে দেয়। এই জন্য পানির একটা স্বভাব হইল উত্তেজনাকে প্রশমিত করা, আগুনকে প্রশমিত করা, নিভিয়ে দেওয়া। তাই মানুষের স্বভাবের ভিতরে একটা গুরুত্বপূর্ণ স্বভাব হইল সে যেন ঝগড়াঝাটি, মারামারি এটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, এটাকে প্রশমিত করার চেষ্টা করে, এটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। ওলামায়ে কেরাম কিতাবে লিখেছেন, পানির স্বভাবের সাথে তিনটা ইবাদত বা তিনটা আখলাক, তিনটা চরিত্র মানুষেরকে সৌন্দর্যমণ্ডিত করবে। একটি হলো, সে যদি আল্লাহর সামনে নিজের কৃতকর্মের অপরাধের কারণে চোখের পানি বিসর্জন করে, চোখের পানি ফেলে, এটা তার জন্য দুনিয়াতে নাজাত, দুনিয়াতে শান্তি, আখেরাতে জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। আরেকটি হলো, পানি নিচের দিকে যায়, এই জন্য মানুষের স্বভাবের একটি গুরুত্বপূর্ণ সৌন্দর্য স্বভাব হলো সে যেন নিজেকে নিচু মনে করে, নিজেকে খারাপ মনে করে, নিজেকে নিচু মনে করে। একজন মানুষ সে যত ইবাদত করুক, সে যদি অপরের চাইতে নিজেকে দামি মনে করে, তাহলে সে তার নিজের স্বভাবের সঙ্গে বিরোধিতা করবে। এই জন্য অনেক সাহাবায়ে কেরাম বলতেন, হায়, আমি যদি মানুষ হয়ে না হয়ে গাছপালা হইতাম তাহলে আমার বিচার হতো না। আল্লাহওয়ালা বুজুর্গানে দিন, আল্লাহর অলিগণ নিজেদেরকে সবসময় খারাপ ভাবতেন। যে যত বুজুর্গ, যে যত বড় আলেম, যে যত বড় পরহেজগার, সে তত নিজেকে খারাপ ভাবত। এই জন্য নিজেকে তুচ্ছ মনে করা, নিজেকে খারাপ ভাবা, অপরের তুলনায় নিজে খারাপ, এ কথাটা চিন্তা করা একটা মানুষের মর্যাদাবান হওয়ার জন্য অন্যতম উপাদান। আরেকটি হলো আগুনকে পানি নিভিয়ে দেয়। এই জন্য মানুষের স্বভাবের ভিতরে একটি সৌন্দর্যমণ্ডিত স্বভাব হইল সে যেন ঝগড়াঝাটি, গন্ডগোল, মারামারি এটা থামিয়ে দেয়, উত্তেজনাকে কমিয়ে দেয়। এজন্য হাদিস শরীফে আছে, তোমরা আল্লাহ, হাদিস শরীফে নবী আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আপনি আমার গুনাহগুলোকে ধুয়ে দেন বরফের পানি দ্বারা, শীতল পানি দ্বারা। সুবহানাল্লাহ। শীতল পানির কথা, বরফের পানির কথা, মিন মাই সালজি, এটা হাদিস শরীফে আছে। মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, একে তো পানি ধৌত করে, নাপাক দূর করে, ময়লা পরিষ্কার করে, কিন্তু হাদিস শরীফে শুধু পানির কথা বলা হয় নাই, ঠান্ডা পানির কথা বলেছে। কারণ পানির ভিতরে যদি ঠান্ডা যুক্ত হয় তাহলে পানি যেমন ময়লা আবর্জনা নাপাককে দূর করবে, আর ঠান্ডা হওয়ার কারণে তার শরীরকে আরামদায়ক করবে, তার রাগকে প্রশমিত করবে। এই জন্য হাদিস শরীফে আছে, কেউ যদি রাগান্বিত হয় সে যেন অজু করে, কেউ যদি গুনাহ করে ফেলে সে যেন অজু করে নেয়, নামাজ পড়ে নেয়। কারণ অজু করার দ্বারা মানুষের শরীরে যখন পানি মিশ্রণ হয়, পানির স্পর্শ হয়, তখন তার শরীরে একটা নতুন প্রফুল্লতা আসে। এই জন্য দেখবেন আপনি অজু করার আগে শরীরে একটা মেশমেশানি ভাব থাকতো, একটা প্রফুল্লতা থাকতো না, কিন্তু যখনই আপনি অজু করবেন বা গোসল করবেন তখন শরীরে একটা প্রফুল্ল ভাব আসবে, উত্তেজনা ভাব আসবে। হাদিস শরীফে আছে, অজু করার দ্বারা তার অজুর অঙ্গের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। হাদিস শরীফে আছে, আখিরি নবীর উম্মতের বৈশিষ্ট্য হলো অজু করা। এই জন্য কিয়ামতের দিন আখিরি নবীর চিহ্ন হবে অজুর জায়গা। নবী আলাইহিস সালাম বলেছেন, ইসবাগুল অজু, তোমরা অজু করার সময় শরীর ডলে ডলে ভালো করে পরিষ্কার করে অজু করো। গুররাল মুহাজ্জালিন, অর্থাৎ একটা সাদা ঘোড়ার কপালে যদি কালো চিহ্ন থাকে, অথবা একটা কালো রঙের ঘোড়ার কপালে যদি সাদা পশম থাকে, এটা যেমন চকচক করে উজ্জ্বল দেখায়, কিয়ামতের দিন অজু যারা করবে সুন্দর করে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো চকচক চকচক করতে থাকবে। অন্যান্য নবীর উম্মতেরা তারা বলবে, আরে এই লোকটার হাত পা চেহারা এত চকচক করে কেন?
তখন মানুষে বলবে যে জানো না, এরা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এরা অজু করত সুন্দর করে, অজু করে নিজের মনের পবিত্রতা হাসিল করত এবং তার অঙ্গ প্রত্যঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করত। এই অজু করার কারণে তাদের অজুর অঙ্গগুলোকে আল্লাহ পাক আজকে নুরানি চকচকা বানিয়ে দিয়েছে। যাই হোক, আমি বলছিলাম মানুষের বাহ্যিক কাঠামো গঠন হয়েছে চারটি উপাদানে। একটি উপাদানের নাম হলো পানি, আর পানির সাথে তিনটি বৈশিষ্ট্য। এ কারণে মানুষের সুন্দর স্বভাবের তিনটি স্বভাব পানির থেকে সৃষ্টি হয়েছে। একটি হলো আল্লাহর সামনে কান্নাকাটি করা, ক্রন্দন করা। এজন্য দেখেন, মানুষের জন্মের পর প্রথম যে কাজটি মানুষ করে সেটি হলো কান্নাকাটি। একটি শিশু, একটি নবজাতক বাচ্চা, সে মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে তার প্রথম কাজ হলো কান্না করা। এই জন্য মানুষের স্বভাবের সাথে কান্নাকাটি করা, চোখের পানি ফেলা, এটা মানুষের স্বভাবের সাথে জন্মগত এটা সম্পর্ক। মানুষ যদি এই জন্মগত আল্লাহর সামনে কান্নাকাটি করা, চোখের পানি ফেলা, এই স্বভাবটাকে ধরে রাখতে পারে, সে যেন নিষ্পাপ শিশুর মতোই থেকে যাবে। একজন নিষ্পাপ শিশু যেমন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় ক্রন্দন করে ওঠে, ঠিক একটা মানুষ যদি গুনাহ করার পরে তওবা করে, গুনাহ করার পরে তওবা করে, গুনাহ করার পরে কান্নাকাটি করে, আল্লাহর সামনে চোখের পানি ফেলে, তাহলে এই লোকটা চিরজীবন ওই ছোট্ট নবজাতক শিশুর মতোই থেকে যাবে। বন্ধুরা আমার, মুসলমানদের মানুষের শরীরের আরেকটি কাঠামো হলো মাটি। মাটি দ্বারা মানুষকে আগুন, দ্বিতীয় নাম্বার হলো আগুন, আবো আতশ খাকবা। আগুনের স্বভাব হলো উপর দিকে ওঠা, আগুনের স্বভাব হলো জ্বালায় দেওয়া। দেখেন, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো। তখন ইবলিস শয়তান যুক্তি দেখাইলো, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আল্লাহ আপনি আমাকে বানিয়েছেন মাটি, আগুন দিয়া, আগুনের স্বভাব উপরের দিকে ওঠা, আর আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মাটি দ্বারা, মাটির স্বভাব নিচে থাকা, এই জন্য আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরিকে সিজদা করতে পারব। আল্লাহ বললেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আমি আদমকে সবকিছুর নাম শিখিয়ে দিলাম, জ্ঞান বিজ্ঞান শিখিয়ে দিলাম, হিকমত শিখিয়ে দিলাম, তৌহিদ শিখিয়ে দিলাম, রিসালাত শিখিয়ে দিলাম, আখিরাতের জ্ঞান দিলাম, দুনিয়ার জ্ঞান দিলাম। এই জন্য আদম আলাইহিস সালাম সম্মান পাওয়ার যোগ্য হয়েছে। মাটির ভিতরে একটি স্বভাব হলো ধৈর্যের স্বভাব। মাটির উপরে আপনি কত কোদাল মারলেন, 10তলা 20 তলা বিল্ডিং বানানোর জন্য মাটি গর্ত করলেন, মাটির উপরে কতদিন চলাফেরা করলেন, মাটি আপনাকে কিচ্ছু বলে না।
এ মাটি কত অত্যাচার এই মাটি সহ্য করলো, কত লাশ এই মাটি বহন করে আছে, কত জীবন্ত মানুষকে এই মাটি বিচরণের সুযোগ দিয়েছে। কোটি কোটি মানুষ মাটির বুকে চলাচল করে, এত ভারী বোঝা মাটি বহন করছে। আবার মাটির ভিতরে কোটি কোটি মানুষের লাশ মাটি বহন করছে। কোরআন শরীফে আছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরের ভারী জিনিসকে বের করে দিবে। এটা দুইটা তাফসীর। একটা হলো জমিনের ভিতরে যত লাশ রয়েছে সমস্ত লাশ কিয়ামতের দিন বের হয়ে চলে আসবে। আর একটা হইল চলমান, মাটির ভিতরে যত খনিজ পদার্থ রয়েছে, যত সোনা দানা রূপা চাঁদি ইউরেনিয়াম তেল গ্যাস ডিজেল যত কিছু মাটিতে আছে সব কিছু মাটি বের করে দিবে। এই জন্য কিয়ামতের আগে আগে মাটির নিচে যত সম্পদ ছিল সমস্ত সম্পদ বের হয়ে আসবে। ফোরাত নদীতে, ইরাকের ফোরাত নদীতে স্বর্ণের নৌকা ভেসে উঠবে। সুবহানাল্লাহ। এই জন্য যতদিন বিজ্ঞান আরো অগ্রসর হবে মাটির নিচের সব সম্পদ বের হতে থাকবে। এখন গ্যাস বের হয়েছে, 50 বছর আগে গ্যাস ছিল না। না জানি আগামী 50 বছর পরে আরো কোনো খনিজ পদার্থ বের হয়ে আসবে। কারণ মাটির নিচে লুকানো সমস্ত খনিজ পদার্থ আল্লাহ মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এগুলো যদি বের না করে দিয়ে কিয়ামত হয়ে যায় তাহলে ওয়েস্টেজ হয়ে গেল, সম্পদটা ধ্বংস হয়ে গেল, সম্পদটা কাজে লাগলো না। এই জন্য জমিনের ভিতরের সমস্ত খনিজ পদার্থকে আল্লাহ পাক কিয়ামতের আগে আগে মানুষের ব্যবহারের জন্য, উপকারের জন্য বের করে দিবে। ওয়াইদা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূমিকম্প হবে জমিন কেঁপে উঠবে। এখান থেকে আরেকটা কথা বোঝা যায়, ভূমিকম্পের দ্বারা খনিজ সম্পদ একত্রিত হয়। ভূমিকম্পের দ্বারা খনিজ সম্পদ যে নিচে আছে এটা যে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, এবং ভূমিকম্পের দ্বারা খনিজ সম্পদের অবস্থান বিজ্ঞানী নির্ণয় করতে পারে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে আরে কি হলো? কিয়ামতের দিন বলবে আরে কি হলো, যেদিকে তাকায় সেদিকে মাটির থেকে লাশ বের হচ্ছে, মানুষ বের হচ্ছে। আর চলমান প্রক্রিয়ায় মানুষ বলবে আরে কি হলো, মাটির থেকে গ্যাস বের হয়, সিএনজি ন্যাচারাল কম্প্যাক্ট গ্যাস বের হচ্ছে, তারপরে আরো ধরনের কত কিছু বের হচ্ছে। মানুষ বলবে আরে মাটির থেকে কি কি বের হচ্ছে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো। বর্তমানেও বলছে, কিয়ামতের দিনও বলবে। বন্ধুরা আমার, সময় কম, আমি বলছিলাম মানুষের সৃষ্টির একটি উপাদান হলো আগুন। আগুনের স্বভাব উপরে ওঠা।
কিন্তু মানুষের ভিতরে আল্লাহ পাক এই উপরে ওঠা অহংকার করার একটা বৈশিষ্ট্য দিয়েই সৃষ্টি করেছে। কিন্তু মানুষ যদি তার পানির স্বভাবের দ্বারা যেমন আগুন নিভে যায়, তার নম্রতার স্বভাবের দ্বারা, তার নিচু হওয়ার স্বভাবের দ্বারা, তার নিজেকে হাকির মনে করা, নিকৃষ্ট মনে করা, তুচ্ছ মনে করা, এই স্বভাবের দ্বারা সে যদি অহংকারকে পর্যবসিত করে, অহংকারকে নিভিয়ে দেয়, অহংকারকে থামিয়ে রাখে, তাহলে সে তার আসল স্বভাব বহিঃপ্রকাশ ঘটায়। এই জন্য আগুনের স্বভাব অহংকার, আগুনের স্বভাব অহংকার। ইবলিস অহংকারী। এই জন্য আমাদের ভিতরে যদি অহংকার সৃষ্টি হয়, বুঝতে হবে এটা আমার ভিতরে যে আগুন রয়েছে এটার স্বভাব। আপনি বলতে পারেন আমাদের শরীরে আগুন কিভাবে? আপনি দুইটা হাত ঘষা দেন, কিছুক্ষণ ঘষলে দেখবেন হাত গরম হয়ে গেছে। আপনি যখন রাগান্বিত হবেন দেখবেন আপনার শরীর গরম হয়ে গেছে, জ্বর এসেছে, শরীর গরম হয়েছে। এটার প্রমাণ হলো মানুষের শরীরে আগুন রয়েছে। এই জন্য আগুনের কারণে মানুষ রাগান্বিত হয়। এই জন্য রাগান্বিত হওয়া আল গাযাবু মিনাশ শয়তান, রাগান্বিত হওয়া এটা শয়তানের স্বভাব। আর শয়তান তৈরি হয়েছে আগুন দিয়া, জিন জাতি সে। এই জন্য মানুষের ভিতরে অহংকারের স্বভাব আল্লাহ দিয়েছে। কিন্তু মানুষ যদি তার পানির উপাদানের বৈশিষ্ট্যের দ্বারা নিজেকে নম্র করে, রাগকে থামিয়ে দেয়, অহংকারকে থামিয়ে দেয়, সে তার প্রকৃত মানুষ হিসেবে সে হবে। সে দুনিয়াতেও সুখী মানুষ হবে, আখেরাতে জান্নাতি। আজকে এতটুকু থাক। আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে মানুষের শরীরে যে চারটি উপাদান, একটি পানি, একটি আগুন, একটি মাটি, একটি বাতাস, এই চারটি উপাদানের বৈশিষ্ট্য কি এবং এই চারটি উপাদানের সাথে আমাদের মানুষের শরীরের চরিত্রের কি সম্পর্ক এবং এই কোন চরিত্রকে কিভাবে কন্ট্রোল করা যায়, কোন চরিত্রকে কিভাবে আল্লাহর জন্য এবাদতে পরিণত করা যায়, এই আলোচনাগুলো ইনশাআল্লাহ আমরা আগামীতে করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।